হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মৌসুমী সকলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো একটা থ্রি বেডরুমের ফ্ল্যাট বাসা। থ্রি বেডরুমের ফ্ল্যাট বাসা। বাসাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়, খোলা মেলা, একদম ওপেন। আর এটা একটা বেডরুম, বিশাল বড় একটা বেডরুম। আমি দেখাই, এটা হলো ইউকে লেস্টারে, লন্ডনের লেস্টারে হলো এই বাসাটা। তারপর এটা হলো একটা লাউঞ্জ, দেখেন অনেক বড় একটা লাউঞ্জ আছে এটা। তারপর আমি দেখাবো কিচেন, ওখানে কিচেন আছে, এখানে একটা স্টোরেজ আছে, সিঁড়ি। তারপর হলো যে আমি সিঁড়িতে উপরে উঠলেই, সিঁড়িতে সিঁড়িটা খুবই সুন্দর, মানে বড় সড়ো আছে, পাশ আছে। সিঁড়িতে উপরে উঠলে হলো আপনার আরেকটা দুটো বেডরুম আছে। লাইট জ্বালাও, লাইট জ্বালানো। সো দেখছি এই রুমটা অনেক বড়। এখানে একটা রুম, এটা একটা বেডরুম, খুবই বড়, একদম খুবই বড়, খোলা মেলা, একদম ওপেন রুমটাও। হ্যাঁ, তারপরে আমরা এগুলো সব মুভ করবো, সব নিয়ে যাব। এখানে কিছু কাজ করাতে হবে, এগুলো আমরা যখন ভাড়া দিব তখন এগুলো সব কাজ করিয়ে সব কিছু গুছিয়ে রং টং করে সুন্দর করেই করে তারপরে আমরা দিব। এরপরে হলো যে এখানে এই সাইডে হলো আরেকটা বেডরুম, এটা দেখছো, এটা লাইটটা কোথায়? সো এটা হলো আরেকটা বেডরুম। এই বেডরুমটা খুব বড়। যদি কেউ টেবিল রাখতে চায়, যে বাসা নিবে সে যদি টেবিলগুলো রাখতে চায় তা রাখতে পারবে, অনায়াসে, কোনো সমস্যা নেই। তো এইটাও একদম অনেক বড় জানলা আছে, জানলা টালনা একদম খোলামেলা। সামনে যে সাবওয়ে আছে, ওয়ান স্টপ আছে সামনে, এই যে মেন রাস্তা। তারপরে এখানে কিন্তু এখন ইউকেতে বাসা পাওয়াটা ভেরি ডিফিকাল্ট, কারণ এই পরিমাণ লোক আসে, যে পরিমাণ লোক আসে সেই পরিমাণ আসলে বাসা নাই। বাসা যদি একশো থাকে, লোক আসে দুইশো। সো এখন মানুষ বাসা পায় না, বাসা পাওয়া অনেক কষ্ট। সো আমার সাথে যারা বাসা পান না বা যাদের বাসা প্রবলেম, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা লন্ডনে আসতেছেন বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে, স্টুডেন্ট বিষয়, কেয়ারা বিষয়, যারা লন্ডনে আসছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাসার বিষয় আমাকে নক করতে পারেন, কারণ আমার কাছে সচরাচর সবসময় বাসা থাকে, ছোট বড়। তো আশা করি আমার ভিডিও ভালো লাগবে আপনাদের। এখন আমি যাবো নিচে চলে যাব। হ্যাঁ হ্যাঁ, তারপরে এখান থেকে তো এখান থেকে এরপরে চলো আমরা চলে যাব কিচেনে। কারণ এখন চলে যাব, কারণ এখান থেকে একটা মেন ডোর, মেন ডোর থেকে উপরে এসে তারপরে এখানে হলো প্রথমে ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি টয়লেট। এটা হলো টয়লেট উইথ শাওয়ার। এটা হুম সো এটাকে আমরা, এটা আগে অফিস ছিল, তো অফিসটাকে আমরা এখন চেঞ্জ করছি, চেঞ্জ করে এখন ফ্ল্যাট করে ফেলতেছি। তো এর জন্য অফিসের একটা ছোট কিচেন, এটা আসলে অ্যাকচুয়ালি এটা ফার্স্টে বাথরুমই ছিল, বাট পরে এটা চেঞ্জ করে শুধু যেহেতু একটা অফিস, অত তো মানুষজন কাজ করে না, দুই তিনজন, তো এর জন্য আবার এখানটা কিচেনের মতো সুন্দর একটা জায়গা করেছিল, মানে কিচেনের জিনিস টিনিস একটু দুপুরে খাওয়ার। তো এখানে আমরা এগুলো সব, আচ্ছা হ্যাঁ ওকে আল্লাহ হাফেজ। তো আমরা এটা সরাই ফেলবো, হয়তো বা এখানে শাওয়ার গোসল করার জন্য দাঁড়ানো যে শাওয়ার থাকে না সেটা দিতে পারি, নাহলে এখানে একটা বাথটব বসাতে পারি। এটা মেজারমেন্ট করবো, এটা মেজারমেন্ট করে যদি বাথটব হয় তাহলে বাথটব বসাবো, বা যেটা সুবিধা হয় এই, এই টয়লেটের জন্য আমরা সেটাই করব। তো এখন শুধু আমরা যে রেন্ট নিবে, যে পছন্দ করবে, তো যখন তাকে দিব, তাকে দেওয়ার এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আমরা পুরো কাজ করে ফেলবো এই বাসা মোটামুটি আমরা বাসা গুছিয়ে। আর এখানে এই কোনাটার মধ্যে ফ্রিজ রাখতে পারবো, এটা হলো কিচেন, এটা আসলে কিচেন বানানো হবে। এখানে বড় ফ্রিজ রাখা যাবে, বা আসলে যে যেভাবে সাজায় তার ইচ্ছা সে তার মতো করে করতে পারবে। কারণ এখানে মোটামুটি ভালো একটি স্পেস আছে। এই যে দেখেন, এই যে এখানে, হ্যাঁ।